নমস্কার, Spice of life চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সামনে করে দেখাবো সুজির লুচি। আমরা সাধারণত আটা ময়দা লুচি খেয়ে থাকি। আজ আমি আপনাদের সামনে একটু অন্য ধরনের লুচি করে দেখাবো, সুজির লুচি। চলুন সুজির লুচি করতে কি কি উপকরণ লাগে স্ক্রিনে দেওয়া রইল। প্রথমে একটি কড়াইতে এক চামচের মতো ঘি দিয়ে তাতে দুশো গ্রামের একটি সুজির প্যাকেট ঢেলে নিলাম। এবার সুজি আর ঘি দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিতে হবে। সেই মিশ্রণটি যেন সাদাই থাকে, লাল ভাবের মধ্যে আসবে না। চলুন, আমার হয়ে গেল মেশানো। এবার দিয়ে দিচ্ছি জল। একবারে বেশি জল দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে। জল দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম। আমি আবারও একটু জল দিলাম। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে দিলাম লবণ আর স্বাদ মতো চিনি। দিয়ে আবার নাড়াচাড়া করে নিয়ে আমি মিশ্রণটিকে রেডি করে নিলাম। দেখুন, আমার মিশ্রণটি মোটামুটি রেডি। এবার মিশ্রণটিকে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। মিশ্রণটিকে চামচের দ্বারা আমি একটু স্ম্যাশ করে নিলাম। এবার দিলাম তার মধ্যে ময়দা পাঁচ চামচের মতো, দিলাম ধনেপাতা আর চিলি ফ্লেক্স। আবার এই মিশ্রণটিকে ভালোভাবে হাতের সাহায্যে মেখে একটি ডো তৈরি করে নিতে হবে। দেখুন আমার এই একটি ডো তৈরি করা হয়ে গেছে। এবার আমি লেচির আকারে গড়ে নিচ্ছি। হয়ে গেল আমার লুচির শেপ দেওয়া। চলুন এবার বেলে নিই। বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। এইভাবে প্রত্যেকটা লুচি আমি বেলে নিলাম। চলুন আমার হয়ে গেল লুচি বেলা। এবার ভেজে নিই। কড়াইতে বেশি পরিমাণে তেল দিতে হবে। লুচি আমি ছেড়ে দিলাম। লুচির ওপর দিয়ে এভাবে তেল দিতে হবে যাতে লুচিটি ফোলে। দেখুন আমার লুচিটি কিন্তু খুব সুন্দর ফুলেছে। এইভাবে প্রত্যেকটা লুচি আমি ভেজে নিচ্ছি। হয়ে গেল আমার প্রত্যেকটা লুচি ভাজা। এবার আমি করে নিচ্ছি আলুর তরকারি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, কারি পাতা। এই কারি পাতা দিলে কিন্তু আলুর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিলাম আলু। এবার মিশিয়ে নিচ্ছি। আমার আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আবার আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর আমি দিয়ে দেবো এবার অল্প পরিমাণে জল, যাতে আলুটি সেদ্ধ হয়ে যায়।
মোটামুটি আমার আলুর তরকারি রেডি। এবার আমি পরিবেশন করছি সুজি লুচি আর আলুর তরকারি। দেখ।